আমাকে সবাই বলে মাশাআল্লাহ আমি যেমন রূপবতী তেমন নাকি গুণবতী।
ততীয়।
তবে কি জানেন, আল্লাহ কিন্তু সবাইকে সব দিক দিয়ে সুখী রাখে না।
আ
আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, দেখতে মাশাআল্লাহ।
এ
এছাড়াও কাজকর্মে যদি বলেন এমন কিছু নেই যে আমি পারি না, রান্না বান্না কাজকর্ম সব কিছু।
তুই
আমার রান্না এখন পর্যন্ত যতজন খেয়েছে তারা সত্যি সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে।
ছে
আমার রান্না বলেন কাজ বলেন যাই করি না সব সময় কিন্তু সবার প্রশংসাই পেয়েছি।
কেন
তবে ওই যে বললাম না, আল্লাহ কিন্তু সবাইকে সব দিক দিয়ে সুখী রাখে না, তেমনই আমার কিন্তু এক খুঁত আছে বলা যায়, আমি একদিক দিয়ে কিন্তু প্রতিবন্ধী।
টা আ
আসলে আমি কিন্তু ঠিক মতো কথা বলতে পারি না, মানে কথা বলতে পারি তবে একটা তোতলা ভাব আছে।
ছে
হঠাৎ করেই যে সবাইকে সহজেই সব কথা বলে বোঝাতে পারবো এরকমটা কিন্তু হয় না। আর এইখানেই কিন্তু আমার জীবন মনে হয় থমকে দাঁড়িয়ে গিয়েছে।
না ছে
আমাকে দেখে অনেক বিয়ে আসে, তবে এই তো আমার কথার জন্য কিন্তু আমার আর বিয়ে হয় না।
তো
এইভাবেই চলতে থাকে অনেক দিন। হঠাৎ একটা ছেলে আমাকে পছন্দ করে, তার কিন্তু বয়স একেবারে অল্প ছিল।
কে
তো যাই হোক, পারিবারিকভাবেই কিন্তু আমাদের বিয়েটা হয়ে যায়।
যাই
বিয়ের আগে ও পরে সে কিন্তু আমাকে বলে, তুমি যেমনই হোক না কেন আমার কোনোই সমস্যা নেই, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়েই সংসার করতে চাই।
সি
তো এইভাবে আমাদের ছয় মাস হয়ে গেল বিয়ের। এরপরে আমি প্রেগনেন্ট হই। তো আমার পেটের বাচ্চার যখন চার মাস চলছে তখন আমার জামাই আমার সাথে কেমন যেন দুর্ব্যবহার করছে, কেমন যেন বিরক্তি ভাব করছে।
জার
আসলে সে আমাকে এখন আর পছন্দ করছে না।
না
সে এখন আমাকে সব সময় কথা শোনায়, আমি ঠিকমতো কথা বলতে পারি না, প্রতিবন্ধী আমি, এই সেই অনেক কিছু। তো আমার যখন সাত মাস চলে আমি মায়ের বাসায় চলে গিয়েছি বাচ্চা হতে।
তো
আমার মায়ের বাসায় আসা এক মাস হয়ে গেল, তারপরেও আমার স্বামী কিন্তু একবারের জন্যেও আমার সাথে যোগাযোগ করেনি।
আ
আসা তো দূরের কথা, এক মিনিট ফোনেও কথা বলেনি। আমি সব কিছুই আমার বাবা মাকে বলি, তো আমার বাবা মা তখন আর কিছু বলে না।
আ না
কিছুদিন পরে আমার স্বামী আমাকে ডিভোর্স পেপার পাঠায়, সে আমার সাথে আর সংসার করতে চায় না। তো আমার বাবা মাও বলল, তুমি ডিভোর্স দিয়ে দাও, যেহেতু যে থাকতে চাইছে না তাকে তো আর জোর করে আটকে রাখা যাবে না।
নিও না
তার কিছুদিন পরেই আমার বাচ্চা হয়, আর আমার একটা ফুটফুটে অনেক বেশি সুন্দর একটা কন্যা সন্তান হয়।
এক
এখন আমার মেয়েটার বয়স চার বছর। আমি আমার বাবা মায়ের ঘরেই আমার মেয়েকে নিয়ে সুখে শান্তিতেই আছি, যেহেতু আমার কোনো ভাই বোন নেই আর আমার বাবা মা আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসে।
নিয়ে কে
কিছুদিন আগে শুনলাম আমার স্বামী নাকি বিয়ে করেছে আর তার নাকি একটা ছেলে হয়েছে। আমার সবচেয়ে কষ্টের বিষয় হলো আমার মেয়ের বয়স চার বছর হয়ে যাচ্ছে, তারপরে আমার স্বামী কিন্তু এখন পর্যন্ত আমার মেয়ের মুখ দেখেনি, মানে তাকে দেখতে আসেনি।
আছে আ
আমার মেয়ে যখন হয়েছিল তাকে খবর দেওয়া হয়েছিল, তারপরেও সে আসেনি।
আমার
আর এখন চার বছর হয়ে গেল, আমার মেয়েও কখনো তার বাবাকে দেখেনি আর সেও কখনো আসেনি। এই কষ্টটা আমি কখনোই মেনে নিতে পারি না, তারপরেও তো কিছুই করার নেই।
এই নেই
যাই হোক, নিজের জীবন দিয়ে বুঝলাম সব মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না।
কস আ।
আসলে এই দুঃখে ভরা কাহিনীটা একেবারে বাস্তব একটা ঘটনা থেকে আপনাদেরকে শোনালাম।
তো।
পুরো গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।